বাংলাদেশে কোকা-কোলার মার্কেট প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধের পর ব্যাপক হারে কমে গিয়েছে এবং এই কমে যাওয়ার পর কোকা-কোলা একটি নতুন ক্যাম্পেইন নামিয়েছে, যে ক্যাম্পেইনের ফল উল্টো কোকা-কোলার বিপরীতে গিয়েছে। তবে গত কয়েকদিন ধরে কোকা-কোলার যে মার্কেটটি স্থানীয় যে বিভিন্ন কোম্পানিগুলো দখল করেছিল, সেই মার্কেটটি সম্প্রতি আবারও কোকা-কোলা পুনরুদ্ধার করছে। আমরা জানার চেষ্টা করব কিভাবে কোকা-কোলা সেই মার্কেটটি পুনরুদ্ধার করলো। ভাই, কোকা-কোলা আসলে মার্কেটটা তো মাঝখানে একদম ডাউন হয়ে গিয়েছিল বা সেলস কমে গেল, হঠাৎ করে আবার কিভাবে আবার এই মার্কেটটা কোকা-কোলা আবার রিগেইন করলো বা আবার মার্কেটটা পুনরুদ্ধার করতে পারলো?
আমাদের যে দেশি পণ্যগুলো আছে ক্লেমন, মোজো অথবা আপার টেন, এইগুলো হচ্ছে আপনার প্রোডাকশন খুবই কম বর্তমানে। যে সময় আপনার প্রোডাকশন যতটা বেশি ছিল সে সময় আপনার এগুলো আপনার মানে কোকাকোলার সেল খুবই কম ছিল। আর যখন আপনার এই প্রোডাকশনগুলো আপনার বন্ধ হয়ে গেল, সে আবার কোকাকোলার আপনার পার্সেন্টেজ আবার বাইরে গেল। আপনার এমনি পরে দেখা যাচ্ছে আপনার একশোর ভিতরে আপনার আশি পার্সেন্ট এখন ডাউন ছিল, বিশ পার্সেন্ট রানিং ছিল। যখন আপনার আহ, এই কোকাকোলা কোম্পানি আবার আপনার আহ, আমাদের দেশি যে পণ্যগুলো ওইগুলো যখন আবার মাল দিতে পারতেছে না বা ব্যর্থ যে কোনো কারণে, সে আবার আস্তে আস্তে মার্কেট আবার পাইয়ে নিচ্ছে। এমনি।
অর্থাৎ কোকা-কোলার যে মার্কেটটা, এটা পুনরুদ্ধারের জন্য আসলে কিছু করতে হয়নি। দেশীয় কোম্পানিগুলো যখন সাপ্লাই ঠিকমতো দিতে পারেনি, সেই ব্যর্থতার সুযোগে কোকা-কোলা আবার মার্কেটে নিয়েছে।
সেই ব্যর্থ আবার আবার মার্কেট নিয়ে নিচ্ছে।
অর্থাৎ কোক বয়কটের যে ঘোষণা বা সেটি আসলে এখন ব্যর্থই হয়েছে বলা যায় নাকি?
ব্যর্থ বলতে এখনো আমাদের দেশের মানুষ এখন এখনো হচ্ছে আপনার এগুলো চায়, ঠিক আছে। এখন এখন হচ্ছে আপনার এগুলো চাই যে দেশি পণ্য, কিন্তু বাট আমরা দিতে পারি না, যার কারণে আপনার মানুষ নিরুপায় হয়ে মনে করেন যে এখন কোকাকোলা নিচ্ছে আবার।
অর্থাৎ আমরা দেখুন দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে কোকা-কোলা বর্জনের যে বা বয়কটের যে ক্যাম্পেইন নেমেছিল, সেটি আসলে কোকা-কোলার কারণে না, দেশীয় কোম্পানির ব্যর্থতার কারণে আবার সেটি ব্যর্থ হয়েছে।
হ্যাঁ, আবার।